আসসালামু আলাইকুম। নতুন একটি ফ্ল্যাটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করতে চাচ্ছেন তারা 01628133723 এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা মানিকনগর বালুর মাঠ সংলগ্ন মান্ডা মৌজাতে ১০৫০ বর্গফুটের দুইটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিউয়ার্স, দশতলা বিল্ডিংয়ের তিনতলায় রয়েছি বর্তমানে আমি। যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন এটি দুই বেডের একটি ফ্ল্যাট এবং ড্রয়িং এবং ডাইনিং রুমে রয়েছে এই মুহূর্তে আমি। এবং দ্বিতীয় যে ফ্ল্যাটটি সেল হবে সেটি এই বিল্ডিংয়ের ছয়তলায়, সেটি 3 বেড করা হয়েছে এবং মেঝেতে 24-24 চায়না টাইলস করা রয়েছে। বর্তমানে সেই ফ্ল্যাটটি ভাড়া অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, আমরা বর্তমানে ফ্ল্যাটের কমন যে টয়লেটটি আছে সেটি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাবেন খুবই ভালো ফিনিশিং রয়েছে কাজের। এটি ফ্ল্যাটের একটি রান্নাঘর। রান্নাঘরটিতে প্রচুর আলো বাতাস রয়েছে। তাছাড়া প্রত্যেকটি ফ্ল্যাটের প্রত্যেকটি রুমেই প্রচণ্ড ডে লাইটের ব্যবস্থা রয়েছে। দিনের বেলা কখনোই আপনার বাতি জ্বালাতে হবে না আলোর জন্য। চারপাশেই প্রচণ্ড খোলামেলা। ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটের একটি মাস্টার বেডে ঢুকছি। এখানে একটি কমন টয়লেট, অ্যাটাচ টয়লেট এবং একটি অ্যাটাচ বারান্দা রয়েছে। ভিউয়ার্স, আপনাদেরকে জানানোর জন্য জানাচ্ছি, এই বিল্ডিংটির ল্যান্ড শেয়ারের মাধ্যমে সবাই মিলে করেছে। তাই আপনারা যারা রেজিস্ট্রেশন নেবেন খুব একটি সাশ্রয়ী রেটে আপনারা মানে খুব অল্প মূল্যেই রেজিস্ট্রেশন নিতে পারবেন। এবং আরেকটু তথ্য দিয়ে রাখি, ফ্ল্যাটে যে লিফটটি রয়েছে সেটি রানিং অবস্থায় রয়েছে। আপনারা যারা ছোট ফ্যামিলির জন্য খুব অল্প মূল্যে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, রেডি ফ্ল্যাট, তারা দেখতে পারেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ফ্ল্যাটটি ৪৫ লক্ষ টাকায় বিক্রি করা হবে এবং ছয়তলায় যে ফ্ল্যাটটি 24-24 চায়না টাইলস করা রয়েছে সেই ফ্ল্যাটটি ৪৮ লক্ষ টাকায় বিক্রি করা হবে। ভিউয়ার্স, আপনারা এই ফ্ল্যাটের সম্পর্কে যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, ফ্ল্যাটের ব্যাপারে অন্য কোনো তথ্য জানতে চাইলে যে কোনো তথ্যের জন্য আপনারা ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব সবার কমেন্টের উত্তর দেওয়ার জন্য।
তাছাড়া আপনারা যদি ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমরা বিল্ডিংয়ের নিচতলায় রয়েছি। নিচতলাটি কার পার্কিং, গ্যারেজ এবং প্রাইভেট কার নিয়ে আপনারা যে কেউ আসতে পারবেন। রাস্তা খুবই প্রশস্ত। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই থাকবো সুস্থ, সবাই থাকবো ভালো, এই কামনায় আল্লাহ হাফেজ।